মাশাআল্লাহ মাশাআল্লাহ। কুরবানির জন্য গরুগুলো খুব সুন্দর সাইজ, আর আল্লাহর হালাল কাজের জন্য আর কি লালচে কালার যে গরুগুলো খুব সুন্দর আর কি কুরবানির জন্য এইসব কালার গরু খুব ভালো চলে। আর দেশীয় জাতের গরু, করস গরু এগুলো আলহামদুলিল্লাহ আর কি কুরবানির 15-16 দিন আগেই গরু আনা হয়েছে, কি জন্য নিজেদের ফার্ম আছে তার জন্য।
এটা আপাতত সামনে আনো, সামনে সামনে আনে নেই কিছুটা দেখলে
আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুন্দর সাইজ আলহামদুলিল্লাহ। গরু দেখলে একটা ভালো লাগে কাজ করে, কি জন্য আর কি বংশীয় অনেক গরু আছিল আমাদের এক সময়, যদিও এখন বেসিক্যালি কেউ গরু পালে না, তার জন্য আর কি গরুর প্রতি একটা মায়া থেকে যায়। আর আমার গরু দেখলে এত ভালো লাগে বলার মতো না। গরু হচ্ছে আমার পছন্দের একটা জিনিস। আর কালার দেখছেন পুরাই রাজকীয় কালার। আমাদের বাবাদার আমলে আমরা দেখছিলাম এত বড় গরু দেখছিলাম, বর্তমানে দেখা যায় না যদিও। আমার ভিডিও
ওটাই একটু শয়তানি করে।
আস্তে আস্তে আস্তে।
না দুর্বল না। কোনটা হ্যাঁ
ভাই লাইফ টাইপ করেন না।
তো আপনারা গেস করবেন এই গরুগুলোর দাম এই সাইজ অনুযায়ী কেমন হতে পারে। বেসিক্যালি যেসব গরু দেখবেন কান্দে, ওইসব গরু কিন্তু কুরবানির জন্য আলহামদুলিল্লাহ আল্লাহর পক্ষ থেকে রাজি খুশি হয়ে যায়। কিন্তু আপনার টাকাটা কিন্তু হালাল হতে হবে, তার জন্যই কবুলটা কবুল হবে। তো অবশ্যই হারাম টাকা দিয়ে কেউ কুরবানি দিবেন না, ঠিক আছে? অনেক কষ্টের টাকা দিয়ে গরু কুরবানি দিবেন ইনশাল্লাহ আল্লাহর রাজি খুশি করার জন্য, যেটা আপনার লাইফে আর কি প্রয়োজন। কেননা একটা গরু আর কিনলেই তো হলো না, আপনি এই গরুটার ভিতরে আপনার 5-6 দিন শ্রম দিবেন, গরুটার ভিতরে একটা মহব্বত হবে, মহব্বত হলেই আপনি কুরবানি দিতে পারবেন। আর অনেকে কি করে গরু কিনা গরু দেখেও না, যে মানুষে অন্য মানুষ দিয়া জবাই করে ফেলে, খালি খায়, কিন্তু এটা কিন্তু কুরবানি না। কুরবানি হচ্ছে আপনারা যেসব গরু মনে করেন লোক কিনবেন, কেনার পর তাকে নিজেই মনে করেন গোসল করাবেন, খাওয়াবেন, একটা তার প্রতি কিন্তু একটা ভালোবাসা পয়দা হবে, তাহলে আপনি পরিপূর্ণ কুরবানিটা বুঝতে পারবেন। তার প্রতি একটা মায়া মহব্বত হলে ওই জিনিসটা কিন্তু কুরবানি দিলে আর কষ্ট লাগে। তার জন্যই কুরবানি বলা হয়েছে আপনি যে পশু কিনবেন ওই পশুটাকে যত্ন করে তাকে মনে করেন গোসল টোসল সবকিছু নিজে করাবেন, তাহলে তার প্রতি কিন্তু একটা মায়া জন্মাইব, তাহলেই আপনার কবুল ওই যে আর কি কুরবানিটা আর কি কবুল হওয়ার সম্ভাবনা বেশি। কেননা আল্লাহ তাআলা কি বলছে যে আপনার পছন্দের যে জিনিসটা ওই জিনিসটা কুরবানি দেন। পছন্দের আর কি, পছন্দের বলতে কিন্তু আপনার যেটাতে ভালোবাসা বেশি ওই জিনিসটা যদি আপনি যদি মনে করেন হলো কুরবানি দেন, তাহলে আপনার ওই যে কুরবানিটা কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো অবশ্যই কুরবানির টাকা হতে হবে হালাল, হালাল জিনিস হালালভাবে কুরবানি দিবেন, হালাল অর্থ সম্পদ দেয়া। আর বেসিক্যালি তাকে একটু পরিচালনা করবেন, তাহলে আপনার জন্য অবশ্যই আল্লাহর রহমত আসবে। তো thank you guys. হয়তো বা অনেক কিছু বলে ফেলছি, তো কিন্তু কথা কিন্তু আসলে সত্য। বেসিক্যালি যারা কুরবানি দিবেন আপনার হালাল টাকা দিয়ে কুরবানি দেওয়ার চেষ্টা করবেন, কেননা আপনার হালাল টাকা আপনার হালালভাবে কুরবানি হবে। আর অবশ্যই আপনি আপনার গরুটাকে সুন্দর করে গোসল করাবেন, খাওয়াবেন, গোবর সাফ করবেন, সকল কিছু আপনার বাচ্চাকে যেন আপনি মনে করেন গোছান, বাচ্চাকে যে পরিচালনা করেন জন্য ওরকম ভাবে করবেন, দেখবেন যে আপনার গরুর প্রতি আপনার মায়া মহব্বত এত বেড়ে যাবে, আপনি তাকে কুরবানি দিতে গেলে কষ্ট হবে। তো এটাই আল্লাহ রাসুলের এই আল্লাহর আইন, এটাকে বাস্তবায়ন করার জন্য আমি ভিডিওটা করলাম। তো thank you guys. ভালো লাগছে আমার ভিডিওটা, আমি গরু দেখলাম আমার এত ভালো লাগে বলার মতো না। গরু আমার অনুপ্রেরণা, কেননা আমার খুব ভালো লাগে। আর বেসিক্যালি আমার হয়তো ভুল হয়েছে কোনো কথায়, তো আপনারা কেউ কিছু মনে করবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।